নমস্কার, আমি আপনাদের জ্যোতিষবন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন কোটি মানুষের ভরসার ঠিকানা Mithun Astrology Channel. বন্ধুরা, রাশিচক্রের কেন্দ্রবিন্দু তেজস্বী ও অহংকারী সিংহ রাশি। আপনাদের জন্মগত অধিকার হল নেতৃত্ব দেওয়া, শাসন করা এবং আলো ছড়ানো। এই কারণেই আপনারা আমাদের চ্যানেলের সবচেয়ে মূল্যবান দর্শক। কিন্তু আপনারা কি জানেন, আগামী ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এক ভয়ানক, নাটকীয় এবং অলৌকিক ক্রাইসিসের সময়। এই ৬ দিনের প্রতিটি মুহূর্ত আপনার রাজকীয় সম্মান ও শক্তিকে চ্যালেঞ্জ করবে। আপনারা প্রায়শই আমাদের জানান, বিয়ে হচ্ছে না এমন সংকট, আর্থিক সমস্যায় চরম দুর্ভোগ, মামলা মুকদ্দমায় জড়িয়ে যাওয়ার কষ্ট অথবা প্রেম ভালোবাসার জটিল সমস্যা। এই সমস্যাগুলি কেন বারবার ফিরে আসছে, সেই শিক্ষামূলক দিকটি এই ভিডিওতে আমরা গভীরের জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব। এই দীর্ঘ স্ক্রিপ্টটি আপনাকে কেবল ভবিষ্যতেই বলবে না, বরং প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য এক যোদ্ধার শিক্ষা দেবে। এখনই সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, the Kings burden, সিংহের অহংকার ও নেতৃত্বের শিক্ষা। সিংহ রাশি, আপনার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো জ্যোতিষশাস্ত্রের এক পাঠ। আপনার এই বৈশিষ্ট্যগুলির গভীরে কিছু দুর্বলতাও লুকিয়ে আছে, যা এই সপ্তাহে আপনার বিপদ ডেকে আনছে। তেজস্বী ঔজ্জ্বল্য ও অহংকার, the fatal pride. আপনারা যেখানে যান সেখানেই আলো ছড়ান, কিন্তু এই ঔজ্জ্বল্যই অন্যদের চোখে ঈর্ষা সৃষ্টি করে। আপনাদের অহংকারের কারণে আপনারা ভাবেন শত্রুরা কখনোই আপনাকে ছুঁতে পারবে না। শিক্ষা, জ্যোতিষ বলে নেতাকে সবসময় বিনয়ী হতে হয়। আপনার এই অতিরিক্ত অহংকারী শত্রুকে আপনার ওপর খ্যাতি বিনাশ তন্ত্র প্রয়োগের সাহস জুগিয়েছে। ২. উদারতা ও অন্ধবিশ্বাস, the generous trap. আপনারা রাজকীয়ভাবে উদার, কিন্তু যাকে বিশ্বাস করেন তাকে অন্ধভাবে বিশ্বাস করেন। এই সপ্তাহে আপনার সেই অন্ধবিশ্বাসের সুযোগ নিয়েই আপনার খুব কাছের কেউ আপনার অর্থ ও সম্মানকে টার্গেট করবে। ৩. স্থির দৃষ্টি ও অনমনীয়তা, the fixed view. আপনারা একবার কোনো সিদ্ধান্ত নিলে তা থেকে সরেন না। এই অনমনীয়তাই আইনি বা সম্পর্কগত জটিলতার সময় আপনাকে দ্রুত মীমাংসা থেকে বঞ্চিত করে। এই ৬ দিনে আপনার ভেতরের এই অহংকারকেই কাজে লাগাবে অন্ধকার শক্তিরা। তারা চায় আপনার সিংহাসন টলমল করুক।
দ্বিতীয় পর্ব, the royal blackout, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর। বন্ধুরা, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে আপনার রাশিপতি সূর্যের অবস্থান এবং শনি গ্রহের কঠিন দৃষ্টি আপনার জীবনের সবচেয়ে সংবেদনশীল স্থান, অর্থাৎ পঞ্চম প্রেম সন্তান এবং সপ্তম বিয়ে পার্টনারশিপ ঘরকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। সপ্তাহের কেন্দ্রীয় সংকট, ভয়ানক তন্ত্রমন্ত্রের আঘাত। এই সময় শত্রুরা আপনার ওপর সিংহাসনচ্যুতি তন্ত্র প্রয়োগ করবে, যার লক্ষ্য শুধু আপনাকে হারানো নয়, বরং প্রকাশ্যে অপমানিত করা। ১. খ্যাতি বিনাশ তন্ত্র। আপনার সম্মান, খ্যাতি ও নেতৃত্বের সুনামকে মিথ্যা গুজব বা চক্রান্তের মাধ্যমে নষ্ট করার চেষ্টা হবে। ২. হৃদয় ও সম্পর্ক বন্ধন। আপনার আবেগ এবং ব্যক্তিগত সম্পর্ককে এমনভাবে জটিল করে তোলা হবে যাতে আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন এবং আপনার প্রেম জীবন চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়। শিক্ষামূলক সংকেত। এই সময়ে আপনার যদি কোনো হলুদ বা কালো রঙের মিষ্টি বা খাবার খাওয়ার প্রতি তীব্র আকর্ষণ জন্মায়, তবে সতর্ক হন। তন্ত্রে এই উপাদানগুলি ব্যবহার করে আপনার ভেতরের রাজকীয় শক্তিকে দুর্বল করা হয়। তৃতীয় পর্ব, ১০ই ডিসেম্বর, জাঁকজমকের পতন ও আইনি ফাঁদ। ১. ১০ই ডিসেম্বর, মঙ্গলবার, the legal trap. ঘটে যাওয়া ঘটনা, আপনার কোনো হঠকারী সিদ্ধান্ত বা অহংকারের কারণে আপনি আইনি জটিলতার শিকার হতে পারেন। আপনারই কোনো পুরনো প্রতিদ্বন্দ্বী এই দিনটিকে আপনার মানহানির জন্য বেছে নেবে। গভীর বিশ্লেষণ, শিক্ষামূলক। এই দিনে মঙ্গলের কঠিন প্রভাব থাকবে, যা আপনার ক্রোধকে বাড়িয়ে দেবে। মামলা মোকদ্দমায় যারা ভুগছেন তাদের জন্য এটি ধৈর্যের চরম পরীক্ষা। আপনার ভেতরের সিংহ যেন রাগের বশে কোনো ভুল পদক্ষেপ না নেয়, সেই শিক্ষাই গ্রহরা আজ দিচ্ছে। করণীয়, হনুমানজির আরাধনা করুন। রাগের মাথায় কোনো আইনি কাগজে সই করা থেকে বিরত থাকুন। চতুর্থ পর্ব, ১১ই ও ১২ই ডিসেম্বর, প্রেম, অর্থ ও অন্তরের যুদ্ধ। ২. ১১ই ডিসেম্বর, বুধবার, দ্য আর্থিক বিপর্যয়। ঘটে যাওয়া ঘটনা, আপনার কোনো বিশ্বস্ত বন্ধুর ভুলে অথবা আপনার অতিরিক্ত উদারতার কারণে বড় আর্থিক ক্ষতি হতে পারে। আপনার মনে হবে আপনার সমস্ত সম্পদ চুরি হয়ে যাচ্ছে। গভীর বিশ্লেষণ, শিক্ষামূলক। বুধের এই দুর্বল অবস্থানে আপনার যোগাযোগ ব্যবস্থা আপনার বিরুদ্ধে যাবে। আর্থিক সমস্যায় যারা জর্জরিত তাদের জন্য এই দিনটি এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করাবে। মনে রাখবেন, সিংহ কেবল শাসন করে না, সঞ্চয়ও করে। এই দিনটি সেই সঞ্চয়ের গুরুত্ব শেখাবে। করণীয়, গণেশকে পূজা করে সবুজ ফল বা মুগ ডাল দান করুন।
বড় অঙ্কের লেনদেন স্থগিত রাখুন। ৩. ১২ই ডিসেম্বর, বৃহস্পতিবার, হৃদয় বন্ধনের সংকট। ঘটে যাওয়া ঘটনা, প্রেম ভালোবাসার সম্পর্কে চরম মিথ্যা বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। আপনার প্রিয়জন আপনার ওপর এমন কোনো মিথ্যা অভিযোগ আনবেন যা আপনার হৃদয়কে ভেঙে দেবে। গভীর বিশ্লেষণ শিক্ষামূলক, বৃহস্পতির কঠিন দৃষ্টি আপনার সপ্তম এবং পঞ্চম ঘরকে আক্রান্ত করেছে। প্রেম ভালোবাসার সমস্যা এবং বিয়ে হচ্ছে না, এই সমস্যাগুলির মূল কারণ হল গ্রহের এই দুর্বল দৃষ্টি। অহংকার ত্যাগ করে প্রিয়জনের কথা শোনা এই দিনের সবচেয়ে বড় শিক্ষা। করণীয়, হলুদ পোশাক পরিধান করে গুরুজনদের আশীর্বাদ নিন। সম্পর্কের জট খুলতে মাথা ঠান্ডা রাখুন। পঞ্চম পর্ব, ১৩ই, ১৪ই, ১৫ই ডিসেম্বর, সিংহাসন পুনর্দখল ও প্রতিরোধের শিক্ষা। ৪. ১৩ই ডিসেম্বর, শুক্রবার, প্রতিরোধের আগুন। ঘটে যাওয়া ঘটনা, শুক্র গ্রহের প্রভাবে আপনার ভেতরের রাজকীয় দৃঢ়তা ফিরে আসবে। আপনার রাগ নয়, বরং আপনার বুদ্ধি আপনাকে শত্রুদের বিরুদ্ধে দাঁড়াতে সাহায্য করবে। শিক্ষামূলক উপদেশ, এই দিন থেকে আপনি বুঝবেন শুধু শক্তি নয়, কৌশলও জয়ের জন্য প্রয়োজন। আপনার খ্যাতি বিনাশের চক্রান্ত ধীরে ধীরে দুর্বল হবে। ৫. ১৪ই ডিসেম্বর, শনিবার, শনির কাছে ন্যায় প্রার্থনা। ঘটে যাওয়া ঘটনা, শনি গ্রহ আপনার পরিশ্রম ও ধৈর্যের পরীক্ষা নেবে। এই দিন আপনার সমস্ত সমস্যা মোকাবিলা করার জন্য আপনি মানসিক স্থিতিশীলতা ফিরে পাবেন। শিক্ষামূলক উপদেশ, এই দিন আপনাকে শেখাবে যে ধৈর্যশীলতাই সিংহের প্রকৃত শক্তি। শত্রু ও মামলা মোকদ্দমা মোকাবিলা করার জন্য নীরব কৌশল অবলম্বন করুন। ৬. ১৫ই ডিসেম্বর, রবিবার, চূড়ান্ত বিজয় ও পুনরুজ্জীবন। ঘটে যাওয়া ঘটনা, আপনার রাশি অধিপতি সূর্যের শক্তিশালী অবস্থানে সপ্তাহটি শেষ হবে। আপনার মান সম্মান এবং আত্মবিশ্বাস পুনরুদ্ধার হবে। আপনার শক্তি দিয়ে আপনি সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করবেন। শিক্ষামূলক উপদেশ, এই দিনের বিজয় আপনাকে মনে করিয়ে দেবে আপনি একাই ১০০, কিন্তু জয়ের পর উদার হওয়া আপনার রাজকীয় কর্তব্য। ষষ্ঠ পর্ব, জীবনের জটিলতা ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, এই ৬ দিনের সমস্যাগুলি শুধুমাত্র একটি সংকেত। আপনার জীবনে যে দীর্ঘমেয়াদী সমস্যাগুলি চলছে তার আসল সমাধান লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে।
বিয়ে হচ্ছে না। আপনার কুণ্ডলিতে কি সপ্তম বা নবম ভাবের কঠিন যোগ রয়েছে? বারবার সম্পর্ক ভেঙে যাওয়ার নেপথ্যে কি কোনো গ্রহের দুর্বল দৃষ্টি আছে? ব্যক্তিগত কুণ্ডলী বিচারই পারে আপনার বিবাহ বন্ধনের শুভ পথ খুলে দিতে। ২। আর্থিক সমস্যায় ভুগছেন? আপনার ভাগ্যস্থানে কি কোনো গ্রহের কঠিন দৃষ্টি রয়েছে যা অর্থ আসা সত্ত্বেও ধরে রাখতে দিচ্ছে না? অর্থনৈতিক সমস্যার স্থায়ী সমাধানের জন্য আমরা দিতে পারি কার্যকর গ্রহ প্রতিকার। ৩। মামলা মুকদ্দমা এবং শত্রু ভয়। আপনার ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে কি পাপ গ্রহের অবস্থান আছে যা আপনাকে আইনি জটিলতায় ফেলছে? মামলা মুকদ্দমায় জয়ের জন্য সঠিক রত্ন বা মন্ত্রের প্রয়োজন। ৪। প্রেম ভালোবাসার সমস্যা। আপনার রাশিতে শুক্র বা মঙ্গলের ভুল অবস্থানে কি এই টানাপোড়েন সৃষ্টি হচ্ছে? প্রেম ভালোবাসার সমস্যা কাটিয়ে সত্যিকারের সুখী জীবন পেতে আমাদের পরামর্শ নিন। এই সমস্ত জটিল সমস্যার জন্য কোনো সাধারণ প্রতিকার যথেষ্ট নয়। আপনার প্রয়োজন মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। আপনার নাম, জন্ম তারিখ এবং সময় অনুযায়ী আমরা দেব নির্ভুল ও কার্যকর সমাধান। আপনার জীবনের প্রতিটি বড় সমস্যার জন্য বিয়ে, অর্থ, সম্পর্ক বা মামলা সমাধান পেতে আর দেরি করবেন না। এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সপ্তম পর্ব, চূড়ান্ত মন্ত্র ও উপসংহার। বন্ধুরা, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর এই ৬ দিন সিংহরাশির জীবনে এক কঠিন পরীক্ষা। কিন্তু আপনার এই অভিজ্ঞতা আপনাকে একজন আরও শক্তিশালী নেতা করে তুলবে। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন জয়ের আলোয় ভরে উঠবে, এই কামনা করি। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় সূর্যের।